আজকের এই বিশেষ আলোচনায় স্বাগত। আজ আমরা এমন একটা বিষয় নিয়ে গভীরে ডুব দেব, মানে আলোচনা করব, যা আমাদের সবার খুব কাছের, কিন্তু হয়তো সবচেয়ে কম বোঝা, সেটা হলো মন। আমরা সবসময় বলি আমার মন ভালো নেই, ওর মনটা খুব বড়, কিন্তু এই মন জিনিসটা আসলে কি? শুধুই কি মাথার ভেতরে কিছু ভাবনা, নাকি এর ব্যাপ্তি আরও অনেক অনেক বড়? আমরা তো মানসিক স্বাস্থ্যের কথা বলি, তাই না? কিন্তু যে মনের স্বাস্থ্যের কথা হচ্ছে সেটার আসল রূপটাই বা কেমন? আমাদের এই আজকের অন্বেষণ এটা মূলত দাঁড়িয়ে আছে একটা ইউটিউব ভিডিওর আলোচনার ওপর। Vaidic Physics চ্যানেলে অগ্নিব্রত, উনি বৈদিক শাস্ত্র আর দর্শনের আলোকে মনের একটা বেশ অন্যরকম ছবি এঁকেছেন। আমাদের চেষ্টা থাকবে সেই আলোচনার জরুরি নির্যাসটুকু, মানে গুরুত্বপূর্ণ দিকগুলো তুলে ধরা। আর মূল প্রশ্নটা হলো, আমাদের মন কি শুধুই আমাদের ভেতরে, নাকি এই বিশ্বব্রহ্মাণ্ডের সাথেও এর কোনো যোগ আছে?
ঠিক তাই। আজকের এই পর্যালোচনায় আমরা বোঝার চেষ্টা করব প্রাচীন ভারতীয় জ্ঞান মনকে ঠিক কিভাবে দেখে। মন আবার যাকে আমরা আমি বলি, মানে সেই অহংকার আর মহৎ বলে একটা বিশাল তত্ত্ব, এদের মধ্যে সম্পর্কটা আসলে কি? আর এই যে তিনটি গুণ, সত্য, রজ, তম, এগুলো কিভাবে আমাদের ভাবনা, কাজ, এমনকি আমাদের চারপাশের জগৎকেও প্রভাবিত করে। আমরা দেখব এই উৎস অনুযায়ী আমাদের মনের অবস্থা, সেটা কি কেবল আমাদের শরীর আর অনুভূতির মধ্যেই শেষ, নাকি এর ঢেউ, এর তরঙ্গ সুদূর মহাবিশ্ব পৌঁছায়? ভাবা যায়?
চলুন তাহলে শুরু করা যাক। শুরুতেই একটা বেশ অবাক করার মতো তথ্য পেলাম উৎস থেকে। মানে তৈত্তিরীয় সংহিতা বা তাণ্ডব মহাব্রাহ্মণের মতো প্রাচীন গ্রন্থে মনকে নাকি প্রজাপতি বলা হয়েছে। প্রজাপতি মানে তো যার থেকে প্রজা বা সৃষ্টির জন্ম হয়। তার মানে কি এই যে আমাদের মনই সব সৃষ্টি করেছে? এটার ব্যাপারটা ঠিক কি দাঁড়ালো?
হ্যাঁ, শব্দটা একটু চমকে দেওয়ার মতোই। প্রজাপতি মানে আক্ষরিক অর্থেই যার থেকে সমস্ত প্রজা, মানে সৃষ্টি, উৎপন্ন হয়, পালিত হয়, রক্ষিত হয়। এই অর্থে মন সৃষ্টির এক মৌলিক কারিগর বা উপাদান বলা যেতে পারে। কিন্তু দেখুন, বৈদিক দর্শন অনুযায়ী মন নিজেই কিন্তু চূড়ান্ত উৎস নয়, একদম গোড়ার উৎস নয়। এরও আগে রয়েছে প্রকৃতি, সৃষ্টির সেই অব্যক্ত শান্ত আদি অবস্থা। এই প্রকৃতিতেই প্রথম যখন ধরুন একটা স্পন্দন বা পরিবর্তন আসে, তখন জন্ম নেয় মহত্তত্ত্ব। আর এই মহত্তত্ত্ব, তার পরের স্তর অহংকার এবং তারও পরের স্তর মন। এই তিনটেকে উৎসটিতে প্রায় একই আদি উপাদানের তিনটি ভিন্ন অবস্থা বা পরিণতি হিসেবে দেখানো হয়েছে।
সাংখ্য দর্শন যেমন বলে, প্রকৃতির প্রথম বিকার বা প্রকাশই হল মহৎ, যাকে বুদ্ধি বা মনও বলা যায়। উৎসটিতে একটা ফলের উপমা ব্যবহার করা হয়েছে, বেশ মজার। ভাবুন, কাঁচা আম হল মহত্তত্ত্ব, আধপাকা অবস্থাটা হলো অহংকার, আর একদম পাকা রসালো গন্ধ ছড়ানো যে ফলটা, সেটা হলো মন, যা নানা রকম তরঙ্গ বা প্রভাব আর কি বিস্তার করতে সক্ষম।
ও আচ্ছা। হুম হুম। বাহ, বেশ ইন্টারেস্টিং উপমা তো। এই মহত্তত্ত্বে নাকি আরও কিছু বিস্ময়কর বৈশিষ্ট্যের কথা মহাভারতে পাওয়া যায়, ভগবান ব্রহ্মা নাকি বলেছেন। যেমন একটা হলো মহান, মানে এর বিস্তার নাকি এতটাই বিশাল যে আধুনিক বিজ্ঞান যত পদার্থের কথা জানে, এমনকি মহাশূন্য বা স্পেসের থেকেও এর পরিধি বড়। এটা ঠিক হজম হচ্ছে না, মানে বুঝে ওঠা কঠিন লাগছে।
ঠিকই, ধারণাটা বেশ গভীর, মানতেই হবে। মহাভারতের বর্ণনা অনুযায়ী এই মহত্তত্ত্ব মহান, কারণ এটা সর্বব্যাপী। এর আরেকটা বৈশিষ্ট্য হল আত্মা, কারণ এটি নাকি সৃষ্টির সমস্ত পদার্থের ভেতরেই মানে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে, যেন সবকিছুর ভেতরে সত্তা। আবার একে বিষ্ণু বলা হয়েছে, এর মানে হল যে কোনো আকর্ষণ, বিকর্ষণ, সংযোগ, বিয়োগ, মানে যা কিছু ধরে রাখা বা জুড়ে রাখার যে শক্তি, তার মূলে নাকি এই মহত্তত্ত্ব।
যেমন সূর্য আর গ্রহ বা নিউক্লিয়াস আর ইলেকট্রন।
হ্যাঁ, ঠিক ওই রকম। সেই নিয়ন্ত্রণকারী আঠার মতো যে শক্তি, তার চূড়ান্ত উৎস এটাই। ঋষি দয়ানন্দের ব্যাখ্যা অনুযায়ী একে একরকম আদি কারণ বিদ্যুৎ, মানে একটা ফাউন্ডেশনাল এনার্জি ফিল্ড বলা যেতে পারে।
তার মানে কি এটা এক ধরনের একটা সর্বব্যাপী শক্তি বা চেতনার ক্ষেত্র, যা থেকে সবকিছু শুরু?
হ্যাঁ, ধারণার খুব কাছাকাছি। এছাড়াও একে বীর্যবান বলা হয়, কারণ এটি সকল পদার্থের বীজ বা উৎস। তাই তো একে প্রজাপতিও বলা হচ্ছে। আর আমাদের মতো প্রাণীদের যে বুদ্ধি মানে ইন্টেলিজেন্স, স্মৃতি বা ধারণা শক্তি মেমরি, এমনকি জড় পদার্থের গতি মোশন, এই সব কিছুর পেছনেও নাকি এই মহত্তত্ত্বই কাজ করে। এবার এই মহত্তত্ত্ব যখন আরেকটু নির্দিষ্ট রূপ নেয়, আরেকটু ঘনীভূত হয়, তখন তৈরি হয় অহংকার।
অহংকার মানে কি এই আমি বা আমার বোধটা?
উৎস বলছে মহাভারতে একে দ্বিতীয় সৃষ্টি বা স্বর্গ বলা হয়েছে। এই আমি ভাবটা, এটা কিভাবে তৈরি হয়? ঠিক। মহৎ যখন আরেকটু ব্যক্ত হয়, তখনই অহংকারের জন্ম। এই যে আমি আছি, এটা আমার, এই বোধটা। আয়ুর্বেদের চরক সুশ্রুত সংহিতায় এই অহংকারকে আবার তিনটি মৌলিক গুণের ভিত্তিতে ভাগ করা হয়েছে। এই গুণগুলো খুব খুব গুরুত্বপূর্ণ।
সত্য মানে শুদ্ধতা, জ্ঞান, আলো, শান্তি, এসব। রজ মানে ক্রিয়াশীলতা, আবেগ, চাঞ্চল্য। আর তম মানে জড়তা, অন্ধকার, মোহ, নিষ্ক্রিয়তা। আমাদের মনের ভালো মন্দ অবস্থা, আমাদের স্বভাব, সবকিছুই মূলত এই তিন গুণের বিভিন্ন মিশ্রণের খেলা। বুঝলেন? এই উৎস অনুযায়ী অহংকার এই তিন গুণের মাধ্যমে প্রজাপতির মতোই মানে বিভিন্ন সৃষ্টি তৈরি করে, যখন পরমাত্মা তাতে চেতনা দেন আর কি।
বেশ জটিল লাগছে কিন্তু। আচ্ছা, তাহলে এই তিন রকম গুণের অহংকার, sattvic, রাজসিক, তামসিক, এরা ঠিক কিভাবে জগৎ তৈরি করে? আর আমাদের ভেতরের জগৎ মানে মন বা ইন্দ্রিয়ই বা কিভাবে তৈরি করে?
হ্যাঁ, এখানেই মূল প্রক্রিয়াটা লুকিয়ে আছে। উৎস বলছে sattvic অহংকার, যা সত্ত্বগুণ প্রধান, এবং তামসিক অহংকার, যা তমগুণ প্রধান, দুজনেই সৃষ্টি করার জন্য শক্তি নেয় রাজসিক অহংকার থেকে, মানে রজগুণ প্রধান অহংকার থেকে।
হুম।
ভাবুন, রাজসিক অহংকার হলো একটা ইঞ্জিনের মতো, সে শক্তি সরবরাহ করে।
আচ্ছা, পাওয়ার হাউস।
হ্যাঁ, অনেকটা তাই। এবার sattvic অহংকার এই শক্তি ব্যবহার করে তৈরি করে সূক্ষ্ম জিনিসগুলো, আমাদের 10টে ইন্দ্রিয়, 5টা জ্ঞানেন্দ্রিয়, 5টা কর্মেন্দ্রিয়, আর আমাদের ভেতরের মন। এগুলো হলো আমাদের ভেতরের জগৎকে জানা আর তাতে কাজ করার যন্ত্র। অন্যদিকে তামসিক অহংকার, সে ওই একই রাজসিক শক্তি ব্যবহার করে তৈরি করে স্থূল জগৎটা। প্রথমে পঞ্চতন্মাত্রা, মানে শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধের সূক্ষ্ম রূপ।
ও, সূক্ষ্মরূপ।
হ্যাঁ, আর তার থেকে তৈরি হয় পঞ্চমহাভূত, মানে আকাশ, বাতাস, আগুন, জল, পৃথিবী। এই যে বাইরের জগৎটা আমরা দেখি, এখানে গুরুত্বপূর্ণ বিষয় হল এই উৎস অনুযায়ী আমাদের ভেতরের জগৎ মানে ইন্দ্রিয়, মন, আর বাইরের জগৎ মানে শরীর, পৃথিবী, দুটো তৈরির প্রক্রিয়াই রাজসিক অহংকার বা রজগুণ একটা কমন ফ্যাক্টর, একটা সাধারণ যোগসূত্র হিসেবে কাজ করছে। আর সবকিছুই মানে যে কোনো পদার্থই এই তিন গুণের মিশ্রণ, কোথাও সত্য বেশি, কোথাও রজ, কোথাও তম, কোনো কিছুই শুধু একটা গুণ দিয়ে তৈরি নয়।
তার মানে এই দর্শন অনুযায়ী আমাদের মন, ইন্দ্রিয় আর আমাদের শরীর তথা এই বিশ্বব্রহ্মাণ্ড, গ্রহ, নক্ষত্র সবই একই আদি উপাদান আর শক্তি দিয়ে তৈরি। আর এই কারণেই কি আমাদের মনের অবস্থা, যেমন রাগ, দুঃখ, আনন্দ, এগুলো শরীরকে প্রভাবিত করে? আবার উল্টোটাও হয়, শারীরিক অবস্থা মনকেও প্রভাবিত করে, কারণ দুটোতেই ওই রজগুণের সংযোগটা আছে, তাই কি?
একেবারে একেবারে তোচকু ধরেছেন, একদম ঠিক।
যেহেতু আমাদের ইন্দ্রিয় বা মন, যা sattvic আর রাজসিক অহংকার থেকে তৈরি, এবং আমাদের শরীর বা জগৎ, যা তামসিক আর রাজসিক অহংকার থেকে তৈরি, দুটোর নির্মাণেই রাজসিক অহংকার একটা সেতুর মতো কাজ করছে। তাই এদের মধ্যে পারস্পরিক প্রভাব অবশ্যম্ভাবী। মন খারাপ হলে শরীর খারাপ লাগে, শরীর অসুস্থ হলে মন ভালো থাকে না, এটা তো আমরা হামেশাই অনুভব করি। কিন্তু এই দর্শন, মানে এই উৎস, বিষয়টাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাচ্ছে। উৎস বলছে, যেহেতু আমাদের শরীর আর এই জগৎ দুটোই মূলত একই ভূতাদি বা তামসিক অহংকার থেকে তৈরি, তাই আমাদের মনের যে তরঙ্গগুলো, ধরুন কাম, ক্রোধ, লোভ, হিংসা, অথবা উল্টো দিকে প্রেম, করুণা, শান্তি, এগুলো শুধু আমাদের শরীরকেই নয়, এই সমগ্র সৃষ্টিকেও নাকি প্রভাবিত করে।
বলেন কি?
হ্যাঁ, এটা একটা গভীর সংযোগের ইঙ্গিত দেয়। ব্যক্তিমন আর বিশ্বমনের মধ্যে একটা অদৃশ্য যোগসূত্র।
এই ধারণাটা তো বেশ বিপ্লবী মনে হচ্ছে। মানে আমাদের চিন্তা বা মানসিক অবস্থা শুধু ব্যক্তিগত নয়, তা পরিবেশকেও প্রভাবিত করতে পারে। উৎস কি এর কোনো উদাহরণ বা ব্যাখ্যা দেয়? যেমন আগে গ্লোবাল ওয়ার্মিংয়ের কথা বলা হয়েছিল, ওটার সাথে এর সম্পর্ক কি?
হ্যাঁ, উৎস ইঙ্গিত দিচ্ছে যে ব্যাপারটা শুধু রূপক নয়, বরং কার্যকারণ সম্পর্কযুক্ত। যেমন ধরুন, একজন ব্যক্তির রাগ বা হিংসা তার নিজের শরীরে টক্সিন তৈরি করে তাকে অসুস্থ করতে পারে।
হ্যাঁ, এটা তো জানি।
ঠিক তেমনি সমষ্টিগতভাবে মানুষের মনে যদি লোভ, হিংসা, ভোগের প্রবৃত্তি, মানে যা আসলে রজ আর তমগুণের প্রকাশ, সেটা যদি বাড়তে থাকে, তবে তা নাকি পরিবেশেও এক ধরনের দূষণ তৈরি করে। এই মানসিক দূষণই হয়তো প্রাকৃতিক দুর্যোগ, পরিবেশগত ভারসাম্যহীনতা, এমনকি গ্লোবাল ওয়ার্মিংয়ের মতো সমস্যার পেছনে একটা গভীর, মানে আরও গভীর কারণ হিসাবে কাজ করছে।
হ্যাঁ, এটা ঠিক, প্রচলিত বৈজ্ঞানিক ধারণার থেকে বেশ আলাদা, মানছি। তবে এই দর্শনের যুক্তিতে এটা একটা স্বাভাবিক পরিণতি। তাহলে তো মানসিক স্বাস্থ্যের প্রশ্নটা আর শুধু ব্যক্তিগত থাকছে না, এটা একটা সামাজিক বা এমনকি বৈশ্বিক মাত্রা পেয়ে যাচ্ছে। আচ্ছা, উৎস অনুযায়ী মন যেহেতু সত্ত্বগুণ প্রধান অহংকার থেকে তৈরি, তার মানে তো তার স্বাভাবিক প্রবণতা শান্তির দিকে, ভালোর দিকে হওয়ার কথা, তাই না? কিন্তু আজকাল, মানে এখনকার সমাজে এত অশান্তি, এত অস্থিরতা কেন? তমগুণ মানে আলস্য, মোহ, মূর্খতা, আর রজগুণ মানে অতিরিক্ত সক্রিয়তা, ভোগ, প্রতিযোগিতা, এদের প্রভাবই কি বেশি দেখা যাচ্ছে?
ঠিক তাই, আপনি একদম ঠিক ধরেছেন। উৎস এটাই বলছে। মনের স্বাভাবিক ধর্ম বা ন্যাচারাল অ্যাফিনিটি হল সত্যগুণের দিকে, শান্তি, জ্ঞান, নির্মলতা। কিন্তু যখন আমাদের জীবনযাত্রা, আমাদের আহার, মানে যা আমরা গ্রহণ করি, সেটা যখন রাজসিক বা তামসিক হয়ে যায়, তখনই সমস্যা শুরু হয়। এখানে আহার মানে কিন্তু শুধু মুখের খাবার নয়, খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট এটা।
ও, শুধু খাবার নয় তাহলে?
না, আমরা চোখ দিয়ে যা দেখি, টিভি, ইন্টারনেট যাই হোক, কান দিয়ে যা শুনি, গান, খবর, আলোচনা, যা পড়ি, যা ভাবি, এই সবই আমাদের মানসিক আহার।
যদি এই আহার তামাসিক হয়, যেমন ধরুন বাসি, উচ্ছিষ্ট, হিংসাজাত খাবার, বা ধরুন কুরুচিপূর্ণ দৃশ্য, হিংসাত্মক আলোচনা, তাহলে মনও তমসাচ্ছন্ন, মূঢ়, বিবেকহীন হয়ে পড়ে। যদি আহার রাজাসিক হয়, যেমন অতিরিক্ত মশলাদার খাবার, অতিরিক্ত ভোগবিলাস, অন্যের ক্ষতি করে উপার্জন, বা ধরুন নিরন্তর উত্তেজনা খোঁজা, তাহলে মনও বিক্ষিপ্ত, চঞ্চল, অশান্ত হয়ে যায়। তমগুণ মানুষকে ভুল পথে চালায়, অবিবেকী করে তোলে। রজগুণ আবার অতিরিক্ত সক্রিয় আর উত্তেজিত করে তোলে। এবার ভাবুন, যদি রজগুণের এই সক্রিয়তা তমগুণের অন্ধকারের সাথে মেশে, ফল কি হবে?
ধ্বংসাত্মক কিছু।
হ্যাঁ, ধ্বংসাত্মক, হিংসা, অপরাধ, যুদ্ধ। কিন্তু যদি ওই একই রজগুণের সক্রিয়তা সত্যগুণের জ্ঞানের সাথে মেশে, তাহলে ফল হয় গঠনমূলক, সৃষ্টিশীল কাজ, পরোপকার, মহৎ উদ্যোগ, যেমনটা আমরা মহাপুরুষদের জীবনে দেখি।
বোঝা গেল, পরিষ্কার হলো ব্যাপারটা। তাহলে সুস্থ মনের চাবিকাঠি হল জীবনে সত্যগুণ বাড়ানো। কিন্তু কিভাবে? আজকের এই ফাস্ট লাইফে এটা কতটা সম্ভব?
উপায়টা আসলে সরল, কিন্তু অভ্যাসের বিষয়, সেটাই কঠিন। প্রথমত মনের এই আসল প্রকৃতিটা যে সে সত্যগুণ জাত, সেটা বোঝা, জানা। তারপর জীবনযাপনে সচেতনভাবে সত্যগুণ বাড়ানোর চেষ্টা করা। এর জন্য উৎস কিছু পথের নির্দেশ দেয়, যেমন sattvic আহার, মানে নিরামিষ, টাটকা, সহজপাচ্য, শুদ্ধ খাবার। হিংসা বা অন্যায়ভাবে অর্জিত বা তৈরি খাবার বাদ দেওয়া।
খাবারের দিকটা তো বোঝা গেল।
তারপর sattvic বিহার। বিহার মানে বিচরণ বা যা কিছুর সংস্পর্শে আসা, মানে যা দেখছি, শুনছি, পড়ছি তা যেন কল্যাণকর হয়, রুচিশীল হয়, জ্ঞান বাড়ায়। হিংসাত্মক, কুরুচিপূর্ণ বিষয় এড়িয়ে চলা।
মানে যা কনজিউম করছি সেটার ওপর নজর রাখা।
একদম। তারপর sattvic বিচার, মানে সৎ চিন্তা, ভালো ভাবনা, সবার মঙ্গল কামনা। নেতিবাচক চিন্তা, পরনিন্দা, কুটিলতা এগুলো বর্জন করা। আর সবশেষে sattvic পরিবেশ, মানে শুদ্ধ বাতাস, জল, মাটির গুরুত্ব বোঝা, সেগুলোকে রক্ষা করা, প্রকৃতির কাছাকাছি থাকা। উৎস অনুযায়ী যখন ব্যক্তিজীবনে এবং ধীরে ধীরে সমাজে সত্যগুণের আলো বাড়বে, তখনই সত্য, অহিংসা, করুণা, প্রেম, শান্তি এই গুণগুলো স্বাভাবিকভাবে ফিরে আসবে। মন যখন তার মূল সত্যগুণী প্রকৃতিতে স্থিত হবে, শান্ত, স্থির, নির্মল, তখনই আসবে প্রকৃত মানসিক স্বাস্থ্য। আর সেই সুস্থ মন, সেটা শুধু ব্যক্তির নয়, হয়তোবা সমগ্র বিশ্বের কল্যাণের কারণও হতে পারে।
তাহলে আজকের এই গভীর আলোচনা থেকে আমরা মনের এক সম্পূর্ণ ভিন্ন ছবি পেলাম। বৈদিক চিন্তাধারা অনুযায়ী মন শুধু মাথার ভেতরের ভাবনা নয়, এটা সৃষ্টির এক আদি কারিগর, যা প্রকৃতি, মহত্তত্ত্ব, অহংকার আর সত্য, রজ আর তমগুণের এক জটিল কিন্তু সুসংহত প্রক্রিয়ার অংশ। আমরা দেখলাম আমাদের ভেতরের জগৎ আর বাইরের জগৎ দুটোই একই সূত্রে গাঁথা। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ধারণাটা উঠে এলো সেটা হল আমাদের ব্যক্তিগত মনোজগতের কম্পন হয়তো সত্যিই এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে স্পর্শ করে।
হ্যাঁ, উৎস একটি খুব গুরুত্বপূর্ণ শ্লোক উদ্ধৃত করেছে, মন এব মনুষ্যানাম কারণম বন্ধ মোক্ষয়। অর্থাৎ এই মনই মানুষের বন্ধন মানে দুঃখ, সমস্যা, এবং মুক্তি মানে আনন্দ, শান্তি, দুয়েরই কারণ। আবার এই দর্শন এও ইঙ্গিত দেয় যে এই সমষ্টিগত মনই, মানে সবার মন মিলিয়ে যে শক্তি, সেটাই হয়তো সৃষ্টির সুখ বা বিনাশের কারণ হতে পারে। তাহলে শেষে একটাই প্রশ্ন, মানে একটা ভাবনা রেখে যাওয়া যাক। যদি আমাদের প্রত্যেকের মনের এক একটা ক্ষুদ্র তরঙ্গও, তা সে ভালো হোক বা মন্দ, এই বিশ্বব্রহ্মাণ্ডে একটা প্রভাব ফেলতে পারে, তাহলে সমষ্টিগতভাবে আমরা যদি সচেতনভাবে নিজেদের মনকে নির্মল, শান্ত ও sattvic করার চেষ্টা করি, তার মিলিত প্রভাব কি আমাদের চারপাশের জগতে, আমাদের সমাজে, এমনকি প্রকৃতিতে এক বাস্তব ইতিবাচক পরিবর্তন আনতে সক্ষম নয়? আমরা প্রায়শই বাইরের সমস্যাগুলোর সমাধান খুঁজি, তাই না? কিন্তু এই ভেতরের জগতের রূপান্তর, এই মানসিক শুদ্ধি, সেটাই কি সেই সব সমাধানের আসল চাবিকাঠি হতে পারে না? কি বলেন?
সত্যি, এটা একটা গভীর প্রশ্ন। আর এই চিন্তার রেশ নিয়েই আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। আশা করি মনের এই স্বরূপ অন্বেষণ, এই আলোচনা আপনাদের ভাবনার জগতে নতুন খোরাক যোগাবে আর নিজের ও পারিপার্শ্বিকের প্রতি হয়তো এক নতুন দৃষ্টিভঙ্গি দেবে। ধন্যবাদ।